আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সৌদি আরবের ভিসার দাম কেন এত বেশি? তো এই সৌদি আরবের ভিসার দাম কেন এত বেশি এইটা নিয়ে পূর্বে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম এবং ওই ভিডিওটাতে ভিসার যে সকল গমর রয়েছে সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তো ওই ভিডিওটাতে অনেক দালাল চক্র আমাকে হুমকি পর্যন্ত দিয়েছে এবং আমি যে ভুল তথ্য দিয়েছি বা এত কম টাকায় কিভাবে সৌদি আরবে আসা যায় এরকম নানা রকম প্রশ্ন কিন্তু আমার উপরে তুলেছে। কিন্তু তাদেরকে আমি সরাসরি কমেন্টে বা টেলিফোনে ওরকম ভাবে জবাব দিতে পারিনি, যার কারণে আজকের ভিডিওতে ভিসার দাম কেন এত বেশি এবং আমরা মাত্র 2 লাখ টাকা খরচ করে কিভাবে সৌদি আরবে আসতে পারি এ বিষয়ে আজকের ভিডিওতে আরো ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। খুবই ইনফরমেটিভ ভিডিওটি, কারণ অনেকেই আমরা জানি না, বুঝি না, অনেক উল্টাপাল্টা তথ্য দেই, অনেক উল্টাপাল্টা কথা বলি। বিশেষ করে আজকের ভিডিওটা অনেক দালালরাই কিন্তু পছন্দ করবে না, কিন্তু আমি যেটা সত্য, যেটা আমি জানি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি এবং ভিডিওটির ভিতরে একবারে সকল গোমর ফাঁস করে দেওয়ার চেষ্টা করতেছি। ভিডিওটিকে শেয়ার করে দিবেন অনুরোধ করতেছি এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। দেখেন, আমি ভিসার দাম কেন এত বেশি এটা বলার পূর্বে আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যে 2 লক্ষ টাকায় আপনারা আসতে পারবেন সৌদি আরবে। কেন, কিভাবে আসতে পারবেন এটা একটু বুঝিয়ে বলি। দেখেন, যদি সৌদি গভর্নমেন্ট এবং বাংলাদেশ গভর্নমেন্ট যদি সরাসরি ভিসার লেনদেন করতো তাহলে কিন্তু আমরা সত্য সত্যই 2 লক্ষ টাকা খরচ করে কিন্তু আসতে পারতাম। কেন? দেখেন, সৌদি গভর্নমেন্ট কি জানে? সৌদি গভর্নমেন্ট জানে কোন একটা কফিলের যদি কর্মীর প্রয়োজন তাহলে সে ভিসা তুলে নিজের খরচে কর্মীকে নিয়ে আসবে, বা কোনো কোম্পানির যদি কর্মী প্রয়োজন তাহলে সে নিজের খরচে ভিসা তুলবে এবং নিজের খরচ দিয়ে কর্মীকে নিয়ে আসবে। কর্মীকে খরচ দিতে হবে না। গভর্নমেন্ট কিন্তু এটা জানে কর্মী খরচ দিয়ে আসতেছে না, কিন্তু আমরা কিন্তু নিজেদের খরচে নিজেরা সৌদি আরবে আসতেছি। কিন্তু সৌদি গভর্নমেন্ট জানে কোন একটা কোম্পানিতে একটা লোক আসতেছে, কোম্পানি ভিসা তুলতেছে, কোম্পানি টিকিট দিচ্ছে, কোম্পানি প্রসেসিং করাচ্ছে, কোম্পানি আনার পর ইকামা করে দিচ্ছে, এটা কিন্তু গভর্নমেন্ট জানে। আবার কোন একটা কফিলের কোন একটা এস্তেরাতে লোকের প্রয়োজন, তার মানে সেই কফিল ভিসা তুলতেছে, কফিল ওই ভিসাটা বাংলাদেশ বা ইন্ডিয়া বা পাকিস্তান যে দেশের নামে তুলেছে সেই দেশে পাঠাচ্ছে এবং টিকিট দিচ্ছে, প্রসেসিং করাচ্ছে, কর্মীকে নিয়ে আসতেছে, আকামা করে দিচ্ছে, তার ওই ইস্তেরাতে কাজে লাগাচ্ছে। নিয়ম কিন্তু এটা। যদি এই নিয়মটা থাকতো তাহলে কি হতো? তাহলে 2 লক্ষ টাকাও লাগবে না, আমরা কিন্তু সৌদি আরবে আসতে পারতাম। কারণ কফিল তো তখন ফায়দা নিচ্ছে না, কফিল নিজে ভিসা তুলতেছে, নিজে সবকিছু করে তারপর বাংলাদেশে ভিসাটা পাঠাচ্ছে, ওই ভিসাতে আমরা কোনো টাকা খরচ করতেছি না, আমরা সৌদি আরবে আসতেছি, কফিল আমাদেরকে ইকামা করে দিচ্ছে। যদি এই নিয়ম থাকতো তাহলে তো আমাদের এক টাকাও খরচ করতে হতো না। নিয়মটা তো এটাই, গভর্নমেন্ট তো এটাই জানে। কিন্তু ধরে নিলাম যে ভিসা যে তুলেছে সৌদি, সেই ভিসার টাকা আমি দিলাম, টিকিটের টাকা আমি দিলাম, আমি প্রসেসিং এর টাকা দিলাম, এরপরও কিন্তু আমাদের 2 লক্ষ টাকা খরচ যাবে না। আমি কিন্তু পূর্বের ভিডিওটাতে এটাই বোঝাতে চেয়েছি, এটা কিন্তু অনেকেই বোঝেনি, আর এটাকেই কিন্তু অনেক দালাল চক্র খারাপভাবে নিয়েছে এবং উল্টাপাল্টা কথা কিন্তু আমাকে বলেছে। কিন্তু আমি আজকের ভিডিওতে ভিসার দাম কেন এত বেশি এটা বুঝিয়ে দিতেছি। আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে ভিসা কেন মানে এত টাকা খরচ করে আমাদেরকে আসতে হচ্ছে। এখন চলুন যে ভিসার দাম এক্স্যাক্টলি কত হয়, কত টাকা খরচ করে আমাদেরকে আসতে হয়। মূলত কিন্তু ভিসার দাম বৃদ্ধি পাওয়ার একটা কারণ হচ্ছে হাত বদল এবং কফিল। পূর্বে কফিলরা অল্প টাকা দিয়ে ভিসা সেল করতো, এখন বেশি টাকা দিয়ে ভিসা সেল করতেছে, যার কারণে ভিসাটা যখন এক দালাল থেকে আরেক দালাল, আরেক দালাল থেকে আরেক দালাল হাত বদল হচ্ছে, তখনই কিন্তু ভিসার দামটা বৃদ্ধি পাচ্ছে। দেখেন বর্তমান সময়ে যদি একটা ভিসা কফিলের কাছ থেকে, ধরেন আমি একটা কফিলের কাছ থেকে একটা ভিসা নিতে চাচ্ছি, 1 বছরের ইকামা দিবে, তাহলে ওই ভিসাটা নিতে গেলে 7 থেকে 8 হাজার রিয়াল কিন্তু শুধুমাত্র ওই কফিলকে দিতে হয়। কিভাবে দিতে হয়? সে আসার পর ইকামা করে দিবে, ইকামার টাকা সহ তার 1 বছরের ফায়দার টাকা সহ তাকে দিতে হয়, এবং ভিসা যে 2000 টাকা দিয়ে গভর্নমেন্টের কাছ থেকে তুললো ওই টাকাটা পর্যন্ত আমাদেরকে দিতে হয়। যার কারণে 7 থেকে 8 হাজার রিয়াল, কোনো কোনো কফিল 7000 রিয়াল দিলেই ভিসা দিয়ে দেয়, আবার কোনো কোনো কফিল 8000 রিয়াল ছাড়া ভিসা দেয় না। এখন আমি ধরে নিলাম 7 থেকে 8 হাজার রিয়াল খরচ করতে হলো একটা ভিসা নিতে, যেটা বাংলা টাকায় 2,30,000 থেকে 2,60,000 টাকা। দেখেন এই ভিসাটা যদি গভর্নমেন্ট থেকে গভর্নমেন্ট সরাসরি হতো তাহলে কিন্তু এত টাকা দিয়ে আমাদেরকে ভিসাটা কিনতে হতো না, কিন্তু এখন 1 বছরের একটা ইকামা দিবে, এই ভিসা নিতে কফিলকেই 2 থেকে 2,60,000 টাকা কিন্তু দিয়ে দিতে হচ্ছে। এই গেল ভিসার দাম। এবং একটা ভিসা ওকালা করতে খরচ কত? ওকালা করতে খরচ যায় 150 রিয়াল থেকে 1000 রিয়াল, অর্থাৎ নাকলিয়াত ভিসাগুলোর ওকালা খরচ বেশি। আর স্বাভাবিক যে সকল ভিসার কফিলের চেম্বার অফ কমার্স রয়েছে ওই সকল ভিসার ওকালা খরচ খুবই কম। তা ধরে নিলাম 150 রিয়াল থেকে 1000 রিয়াল পর্যন্ত ওকালা খরচ, সেক্ষেত্রে 5000 টাকা থেকে 33,000 টাকা, বাংলা টাকায় 5000 টাকা থেকে 33,000 টাকা খরচ যেতে পারে ভিসা ওকালা করার জন্য। এই গেল আর একটা। এবং ভিসা প্রসেসিং খরচ কত? আমরা প্রত্যেকেই জানি বাংলাদেশে 15 থেকে 20,000 টাকা কিন্তু ভিসা প্রসেসিং এর জন্য নিয়ে থাকে। এবং টিকিটের দাম কত? বর্তমান বাজারে টিকিটের দাম 50,000 থেকে 70,000 পর্যন্ত কিন্তু হতে পারে। তাহলে এটা যদি আমরা মোট টাকায় হিসাব করি তাহলে 3 লক্ষ থেকে 3,83,000 টাকা পর্যন্ত আমাদের একটা ভিসার পিছনে খরচ যাচ্ছে। এখন যে ব্যক্তি আপনাকে ভিসা দিচ্ছে সে কি 20,000, 30,000, 50,000 টাকা লাভ করবে না? অবশ্যই করবে। আমি লাভের চ্যাপ্টারটা পরে রাখতেছি।
এখন দেখেন, যদি আপনি কোনো ফ্রি ভিসাতে আসেন, আমরা খরচ পেলাম কত টোটাল? 3 লক্ষ থেকে 3,83,000 টাকা। যদি আপনি ফ্রি ভিসাতে আসেন, ফ্রি ভিসাতে আসলে যে দালাল বা যার মাধ্যমে আপনি এসেছেন সে আপনাকে থাকার জায়গা দিবে অ্যাট ফার্স্ট, আপনার ইকামা করে দিবে, ইকামা করে দেওয়া পর্যন্ত আপনাকে থাকা খাওয়ার সবকিছু ব্যবস্থা করে দিবে এবং আপনাকে একটি কাজে লাগিয়ে দিবে। বর্তমানে কাজে লাগিয়ে দিলেও এক জায়গায় 500 টাকা ঘুষ দিতে হয়, এছাড়া কাজে লাগিয়ে দেওয়া যায় না। তাহলে কাজে লাগিয়ে দেওয়া সহ আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়া সহ টোটাল খরচ তারা আরো 1000 রিয়ালের মতো খরচ যাবে, মিনিমাম 1000 রিয়াল। ধরেন 1000 রিয়ালে 30 থেকে 50,000 টাকা আপনার পিছনে খরচ করতে হবে। ধরেন আপনার পিছনে আরো ওই দালাল বা ওই যে ব্যক্তি আপনাকে নিয়ে এসেছে তাকে 30 থেকে 50,000 টাকা খরচ করতে হবে। তাহলে আগে ছিল 3 লক্ষ থেকে 3,83,000, এখন 30 থেকে 50,000, তাহলে হচ্ছে 3,30,000 থেকে 4,33,000 টাকা পর্যন্ত সর্বোচ্চ। অর্থাৎ সর্বনিম্ন 3,30,000 থেকে 4,33,000 টাকা পর্যন্ত আপনার পিছনে আপনাকে সৌদি আরবে পৌঁছানো পর্যন্ত, এক বছরের ইকামা দেওয়া পর্যন্ত একটা ব্যক্তির খরচ আছে। এখন সেই ব্যক্তিকে 20-30 হাজার 50,000 টাকা লাভ করবে না? এক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে কেউ কেউ 4.5 লক্ষ টাকা চায় ভিসার দাম, কেউ কেউ 5 লক্ষ টাকা চায় ভিসার দাম। তাহলে এই দায়বদ্ধতা কিন্তু ওই দালালকে দিলে চলবে না। মূলত সিস্টেমটা তৈরি হয়ে গেছে। আমরা যদি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ভিসা নিয়ে আসতে পারতাম তাহলে সর্বোচ্চ 2 লক্ষ টাকা খরচ করেও আমরা আসতে পারতাম। কিন্তু যেহেতু সিস্টেম হয়ে গেছে যে আমরা ফ্রি ভিসায় যাচ্ছি, যেখানে খুশি সেখানে কাজ করব, বা কোম্পানি ভিসায় যাচ্ছি, এখন কোম্পানিরাও একটা ভিসা যদি কারো কাছে সেল করতে চায় তারাও কিন্তু 6-7 হাজার রিয়াল নেয়, এর কমে কিন্তু ভিসা দেয় না। এখন একটা দালাল যখন 6,000 7,000 রিয়াল টাকা দিয়ে একটা কোম্পানির কাছ থেকে ভিসা নেয়, সে কিন্তু 3.5 লক্ষ 4 লক্ষ টাকা দিয়ে ভিসাটা বিক্রি করে, কারণ তার 50,000 টাকা থাকতেই হবে। তার বাংলাদেশি খরচ, ইকামা খরচ, এখানে আনার পর সবকিছু ব্যবস্থা করে দিয়ে কিন্তু 3 থেকে 3.5 লক্ষ টাকা কিন্তু খরচ হয়ে যায়। এই কারণেই কিন্তু মূলত ভিসার দাম বৃদ্ধি পাচ্ছে। মূলত সিস্টেমে পড়ে গেছি আমরা, আমরাই কিন্তু এটা তৈরি করেছি, আমরাই, আমাদেরই দোষ। আমরা কফিল বা কোম্পানিকে লোভ দেখিয়েছি। একটা টাইমে কফিল বা কোম্পানি আমাদেরকে ভিসা দেওয়ার জন্য বসে থাকতো ফ্রিতে, ফ্রিতে, যে তুমি 2000 টাকা ডিপোজিট করে ভিসা নিয়ে নাও। কিন্তু এমন একটা টাইম এসেছে আমরাই কফিলদেরকে যে তোকে আমি দিচ্ছি আরো 2000 টাকা বাড়তি, তুই ভিসাটা আমাকে দে, এরকম করে আমরা লোভ দেখাইছি। লোভ দেখানোর কারণে টাকাটা কিন্তু তারা চিনে গেছে, রিয়ালটা তারা চিনে গেছে। এখন কফিলরা চিন্তা করে যে বাঙালিদের কাছে টাকা চাইলেই তো টাকা দিয়েই ভিসা নিচ্ছে, তাহলে আমরা কেন ফ্রিতে দিব? যার কারণে এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভিসার দাম এইভাবে হাত বদলের কারণে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাই সিস্টেমের ভিতরে আমরা পড়ে গেছি, কিছুই করার নেই। যদি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট এই কাজটা যদি করে তাহলে কিন্তু আমরা সর্বোচ্চ 2 লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে আসতে পারবো। আমি 100% লিখিত গ্যারান্টি দিব আপনাদেরকে, আমি নিয়ে আসবো। গভর্নমেন্টকে বলেন ভিসা দিতে, হ্যাঁ, ভিসার টাকা আমরা 2000 টাকা ডিপোজিট করব, হ্যাঁ, এভাবে যদি ভিসা দেয় সর্বোচ্চ 2 লক্ষ টাকা লাগবে সর্বোচ্চ, আপনার ইকামা করা সহ এক বছরের ইকামাতেই আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ, অনেকেই কিন্তু এই টপিক সম্পর্কে আমাকে প্রশ্ন করেছে, যার কারণে আপনাদেরকে উত্তর দিলাম। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার অনুরোধ করতেছি। যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে এখনো ফলো করেননি, দয়া করে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।